আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবাজুল কাদের মারা গিয়েছেন এটা সত্য মিথ্যা গুজব এটা আমরা কেউ জানি না কারণ হলো এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন কেউ কিছু বলছে এমনিতেই আগস্ট মাসের সেই তিন চার তারিখ থেকে বা পাঁচ তারিখের পর থেকে কতগুলো গুজব একেবারে মারাত্মক আকার ধারণ করেছে বিশেষ করে সেই দেবী হারুন ধরা পড়েছে হাত জোর করে ক্ষমা চাচ্ছে সে গণপিটুনিতে আহত সামরিক হাসপাতালে সে চিকিৎসারত আছে ইত্যাদি নানা রকম কথাবার্তা এরপরে সে পুলিশ হেডকোয়ার্টারে ছিল সেখান থেকে সে লাফিয়ে ওয়ার্ল্ড টপকে পালাতে গিয়ে আহত হয়েছে ইত্যাদি ইত্যাদি পরবর্তীতে দেখা গেল যে জোনা ফারুন টেলিভিশন সাক্ষাৎকার দিয়ে বললেন যে না তিনি নিরাপদে আছেন দেশের মধ্যে আছেন ভালো আছেন এবং তার কথাবার্থ মধ্যে যথেষ্ট দৃঢ়তা ছিল আত্মবিশ্বাস ছিল এবং তিনি মনে হয় যে কৌশলগত কারণে একটু দূরে আছেন কিন্তু তিনি ভীত সন্ত্রস্ত নন এবং তিনি কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হননি ক্ষতিগ্রস্ত হননি মনে হয় আবার তিনি সেই ডিবি প্রধান রূপে এসে বসবেন এবং আগের মতো করে শরি ঘুরাবেন ফলে কি হলো তাকে নিয়ে গুজবটা শেষ এখন আর ডিবি হারুনকে নিয়ে কেউ কোনো কথা বলছে না অনুরূপভাবে ডিবি মনির হিসেবে পরিচিত ছিলেন পরবর্তী তিনি এডিশনাল আইজি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের বস ছিলেন তো তাকে পুলিশের ডিফ্যাক্ট আইজি বলা হতো এবং তিনি যখন ডিবির জয়েন্ট কমিশনার সেই প্রথম থেকে কেন জানি তিনি শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ এবং বিশ্বাস এবং আস্থা ভাজন ছিলেন বাড়িকে গোপালগঞ্জে কি নামে জানি না তবে তিনি নম্র তিনি ভদ্র মিষ্টভাষী এবং সদা হাস্য সবসময় হাসি মুখে কথা বলেন তার এই গুণাবলীগুলোর কারণে যদি তার বিরুদ্ধে তিনি ঠান্ডা একজন বাংলাদেশের যত নাটক তার মাধ্যমে হয়েছে যতক্ষণ যত যতক্ষণ খারাপই তিনি করেছেন তিনি কাউন্টার টেরিররিজম প্রধান ছিলেন ডিবির প্রধান ছিলেন ডিবির মেট্রোপলিটন পুলিশের জয়েন্ট কমিশনার ছিলেন পরে আবার এসবির প্রধান হয়ে রাজনীতির যে পুরো বিষয়টি তিনি তদারক করতেন ফলে পুলিশের কমান্ড তার মাধ্যমে হতো এবং যেটি শেখ হাসিনার বাণী বা নির্দেশনা পুলিশের প্রতি সেটা আইজির প্রতি হোক কিংবা ডিবি হারুনের প্রতি হোক এটি জনক মনিরের মাধ্যমে হতো ফলে তাকে কেন্দ্র করে আওয়ামী বিরোধী শক্তিদের মধ্যে একটা নিদারুণ অশ্রদ্ধা তারপরে তিনি ধ্বংসপ্রাপ্ত হন লানতপ্রাপ্ত হন দুর্ভোগের মধ্যে পড়েন এরকম অভিশাপ আওয়ামী বিরোধী শক্তি সবসময় দিত তার পতনের পরে তার ওই অফিসে কত বিশ কোটি না পঁচিশ কোটি টাকা পাওয়া গিয়েছে খোয়া গিয়েছে শেষ পর্যায়ে তিনি খুন খারাপি করার জন্য এই টাকা নিয়ে তিনি এসেছেন এবং পুরো টাকা তিনি এগুলো করতে পারেননি এরপর তিনি যখন মানে তাকে যখন পাওয়া যাচ্ছিল না তখন তিনিও এই ডিবি হারুনের মতো তিনি আসলেন সাক্ষাৎকার দিলেন লাইভে কথাবার্তা বললেন এবং তিনিও খুব দৃঢ়তার সাথে বললেন আত্মপরক্ষ সমর্থন করে যে তিনি কোন অন্যায় করেননি গুণা করেননি এবং তিনি একেবারে সর্বশেষ যে জায়গাটিতে ছিলেন এসবিতে ওখানে আসলে তার কোনো কমান্ডই ছিল না তারপর তিনি বিএনপি পন্থী একজন পুলিশ কর্তা যাকে তিনি দয়া করেছিলেন এবং দয়া করে আওয়ামী লীগ জমানাতে তাকে প্রমোশন দিয়েছেন এবং তার পাশাপাশি দেখেছেন এই লোকটি বেইমানিক করেছে বেইমানি করে তাকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করেছে নিজের সেই অসহায়তা তিনি চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছেন ফলে তাকে নিয়ে এখন আর কোনো গুজব হচ্ছে না এরপরে এখন যে গুজবটা হচ্ছে সেটা হলো ওবায়দুল কাদেরকে নিয়ে এখন ওবায়দুল কাদের এমনি থেকে অনেক যাবত অসুস্থ এবং তাকে নিয়ে এর আগেও বহুবার গুজব হয়েছে তিনি সিঙ্গাপুরে আছে মারা গিয়েছেন তারপরে তিনি বাংলাদেশে আছেন লাইফ সাপোর্টে আছেন ইত্যাদি নানা কিছু এখন এই ভদ্রলোক কতটুকু দুর্নীতি করেছেন কতটুকু অন্যায় করেছেন সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে কিন্তু তার সবচেয়ে বড় দোষ হলো তিনি আওয়ামী লীগের পক্ষে প্রতি মুহূর্তে কথাবার্তা বলেছেন এবং শেষের দিকে বয়সের ভারে তিনি অনেক কথা বলতেন যেগুলো কথা স্বাভাবিক মনে হতো না দ্বিতীয়ত তিনি সবসময় আলোচনায় থাকতে চাইতেন আর তৃতীয়ত তার মনের মধ্যে একটা ভয় কাজ করত ভয় কাজ করতো যে তার যে কোনো সময় পদশ্রুতি ঘটতে পারে এই জন্য তিনি শেখ হাসিনাকে খুশি করার জন্য অনেক কথা বলতেন আবার তিনি এই আশঙ্কাও করতেন যে তাকে পালানো লাগতে পারে সরকারের যে কোনো সময় পতন হতে পারে শেখ হাসিনা যে কোনো সময় মারা যেতে পারেন শেখ হাসিনা পালাতে পারেন এই সকল কথাবার্তা আবার তিনি অকপটে খুব সুকৌশলে বলতেন যেমন শেখ হাসিনা পালায় না আমি পালাবো না আমি মির্জা ফখরুলের বাড়িতে উঠবো তো মির্জা ফখরুলকে জায়গায় দেবেন না এই সকল কথাবার্তা তিনি বলতেন ফলে তিনি সবসময় আলোচনা সমালোচনার কেন্দ্রে ছিলেন একেবারে কেন্দ্রে ছিলেন তিনি সমালোচিত ছিলেন মূলত তার ড্রেস আপের জন্য দামি পোশাক আশাকের জন্য ঘড়ির জন্য কিন্তু এমনি তিনি কাউকে ভাবে ধরো মারো আওয়ামী লীগের যে সকল বুলেট নেতা ছিলেন গদা মাকরা নেতা ছিলেন কামান নেতা ছিলেন কোদাল মাকরা নেতা ছিলেন খন্তা মাকরা নেতা ছিলেন যারা কিছু হলে এই জিনিসগুলো ব্যবহার করতেন তো ওইরকম রকম তিনি না তিনি শিক্ষিত ভদ্রলোক সজ্জন ব্যক্তি ছিলেন কিন্তু তাকে নিয়ে ট্রল হতো প্রচুর ট্রল হতো এখন এই মানুষটি এই সময়টিতে নিখোঁজ তিনি কোথায় আছেন তিনি বাংলাদেশে আছেন না ভারতে গেছেন নাকি ইংল্যান্ডে গেছেন নাকি তিনি এখনো কারো হেফাজতে আছেন কোনো গুরুত্বপূর্ণ সংস্থার হেফাজতে আছেন নাকি তিনি আয়না ঘরে আছেন এই বিষয়গুলো আমরা কিছুই জানি না ফলে তার মৃত্যু নিয়ে গুজব ছড়িয়ে পড়েছে এবং এটি আমাদের জন্য যারা বিজয়ী হয়েছি আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের জন্য ওয়াদুল কাদের বেঁচে থাকলেও আমাদের কিছু আসা যায় না আর বেঁচে না থাকলেও আমাদের কিছু আসে যায় না এবং আওয়ামী বিরোধী শক্তি তার এই মৃত্যুর সংবাদ প্রচার করছে না কেউ করছে না বিএনপি জামাতে কেউ এই প্রচার করছে না এই প্রচার করছে আওয়ামী লীগের লোকজন এবং এখানে সবচেয়ে বড় মানে দেখে বলা হয় নিয়তির খেলা কেন হলো আওয়ামী লীগের মধ্যে এই অবস্থার মধ্যেও ওয়াদুলকারদের যে পদ পদবি অর্থাৎ সাধারণ সম্পাদকের যে পদ এই পদটি দখল করার জন্য যারা বিদেশে পালিয়ে আছেন এরকম এক ডজন নেতা চোখ গোল গোল করে একেবারে জিব্বা বের করে তারা বসে আছেন তারা সাধারণ সম্পাদক হতে চান এবং সেখানে তাদের ব্যাক মানে বাধা হল জনাব ওবায়দুল কাদের যিনি যদি লুকিয়ে থাকেন কারো ব্যাকে বলা হয় জিম্মায় থাকেন তাহলে তো এই জিনিসটা হবে না দ্বিতীয়ত হলো এখানে ওয়ান টু ওয়ান রিলেশন ওয়াইদুল কাদের সঙ্গে যদি শেখ হাসিনার ব্যক্তিগত গোপন যোগাযোগ থাকে সেক্ষেত্রে অন্য যারা লোকজন আছে তারা এটা জানবেন না শেখ হাসিনা এটা কখনো জানতে দেন না ওখানে একটা ব্যারিকেড তৈরি হয়েছে ফলে তাকে প্রভোগ করে যে আমি মরি নাই বা সে জীবিত আছে তাকে প্রভোগ করে বের করে আনার চেষ্টা করা হচ্ছে দ্বিতীয় আরেকটা কারণ দ্বিতীয় আর কারণ হলো যে ওয়াইদুল কাদের যদি কোনো কর্তৃপক্ষের হাতে থাকেন এবং তিনি যে বাংলাদেশে থাকেন তো তাকে যদি রাজ সাক্ষী বানানো হয় সেক্ষেত্রে শেখ জন্য এটা একটা বিরাট মারাত্মক সমস্যা হয়ে দেখা দেবে আর তার মাধ্যমে যদি আওয়ামী লীগকে পুনর্গঠিত করা করা হয় নতুন আওয়ামী লীগ উইদাউট শেখ হাসিনা এবং এই যে ওয়ান ইলেভেনের যে আপগ্রেড ভার্সন টু ইলেভেন এটিকে সামনে লিখে যদি আবার সেই চেষ্টা করা হয় তাহলে আওয়ামী লীগের অনেক লোকের তো দৃঢ় যাবে এই জন্য তাকে প্রভোগ করা হচ্ছে যেন তিনি মাথা উঁচু করে জানান দেন যে আমি মরি নাই মরি নাই মরি নাই এগুলো এক অথবা তিনি মরে গেছেন মরে গেছেন মরে গেছেন যেহেতু তার কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না ফলে ওখানে নতুন কাউকে আনা হোক এবং ওয়েদুল কাদের সেফটি নিয়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে আমরা যারা সাধারণ মানুষ আমরা সত্যিকার অর্থেই আসলে কনফিউজ যে আসলে তিনি মারা গেছেন কিনা জীবিত আছেন কিন্তু আমরাও কিন্তু জানতে চাই এর মধ্যে ধরুন আওয়ামী লীগের পলিটিক্সটাই মূলত বেশি পক্ষে এবং বিপক্ষে এবং বিপক্ষে। দ্বিতীয় যে গুজব সেটা হল হাসিনা হিন্দু হয়ে গেছেন এটা মানে কি বলবো একটা অনুষ্ঠানে সেটা এআ মাধ্যমে হতে পারে বা পুরনো একটা জিনিস হতে পারে সে তার কপালে টিপ পরিয়ে দেওয়া হয়েছে এরকম একটা ছবি সামনে এনে বলার চেষ্টা করছে যে তিনি আর এখন মুসলমান নেই এবং এটি আমাদের দেশে কিন্তু সাধারণ যারা আমজনতা প্রান্তিক লেভেলে অনেক প্রান্তিক লেভেলে এই ধরনের গুজব কিন্তু নিদারণভাবে খায় আমি পঁচাত্তরের পনেরো আগস্টের পরে দেখেছি আমি তখন ছোট তারপর আমার অনেক ঘটনা মনে আছে আর যেহেতু আমার পুরো পরিবার আওয়ামী লীগ করতেন এবং আমাদের ওই এলাকাটা ফরিদপুরের ওই এলাকাটা আওয়ামী লীগ প্রধান এলাকা হিন্দু প্রধান এলাকা এখনো ওখানে আওয়ামী লীগ ছাড়া হিন্দু ছাড়া নাই কিন্তু ওই এতগুলো হিন্দু প্রধান এলাকা যেখানে বিএনপি বা এদের কোনো অস্তিত্বই নেই মুসলিম লীগেরও ওখানে কোনো অস্তিত্ব ছিল ঠিক সেই সাত্রিশ সনের আগে বা পঁয়তাল্লিশ সনের আগে ওই এলাকাতে কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ প্রতিষ্ঠিতা হওয়ার পর থেকে এখন পর্যন্ত সদরপুর সৌরভদ্রেশন ভাঙা এই এলাকাতে আওয়ামী লীগের প্রাধান্য আছে সেখানে একটা আপনি একটা গাছ দাঁড়া করিয়ে দেন এবং ফেয়ার ইলেকশন হোক আওয়ামী লীগের লোকজনই কিন্তু সেখান থেকে পাশ করে আসবেন তো সেই এলাকাতে আমি যেটা দেখেছি পঁচাত্তরের পরে যে আওয়ামী লীগ সব হিন্দু হিন্দুর দল এবং আওয়ামী লীগের কোনো লোক মারা গেলে পঁচাত্তরের মাঝে মাঝে সময় অনেক সময় জানাজা পালানোর জন্য লোক খুঁজে পাওয়া যেত না যে হিন্দুর জানাজা হবে না তো এইরকম অবস্থা তারপরে একবার মনে আছে যে ওই যে কুকুরের মাথায় টুপি পরিয়ে দিয়ে তারপর প্রচার চালানো হয়েছিল যে আওয়ামী লীগ একটা বেইমানের দল এরা মানে ইসলামকে অবমাননা করে এবং এরা কুপ্তার মাথায় বা কুকুরের মাথায় টুপি পরিয়ে দিয়েছে তো এই দুর্ঘটনা নিয়ে একজন খুব বড় মন্ত্রী আমাকে বলছিলেন যে ভাই মানে আমার নির্বাচনী এলাকা এত ব্যাড এফেক্ট করলো যে বুড়ো বুড়ো মানুষ এসে আমার হাত ধরে কে দেখে বললো যে আপনারা এত খারাপ আপনারা কুকুরের মাথায় টুপি পরাই দিয়েছেন সি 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 আপনাদের কার ভোট দেওয়া যাবে না বলে যে এলাকা থেকে আমি সবসময় পাশ করে এসেছি ওই বছর আমি সেখান থেকে ফেল করলাম তো এই যে আওয়াম লীগ হিন্দু হয়ে গেছে এটি যারা আমচলতা সাধারণ বলা হয় রয়েছে এত খোঁজ খবর রাখেন না এই বিষয়টি কিন্তু বলা হয় নিতে হবে এবং তাদেরকে এই কথাগুলো বলতে হবে কারণ হলো আমাদের অনেক কিছু পরিবর্তন হয়েছে পোশাক পরিবর্তন হয়েছে মোবাইল পরিবর্তন হয়েছে টেকনোলজি পরিবর্তন হয়েছে কিন্তু আমাদের মন আহ বিশেষ করে ধর্মকর্মের ব্যাপারে আগের জায়গাতেই আছে তো এই যে দুটো প্রপাগান্ডা সেই প্রপাগান্ডা এই মুহূর্তে চলছে কিন্তু আমেরিকার পক্ষ থেকে এই ব্যাপারে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না দ্বিতীয়ত এখানে যেটি হচ্ছে এই হিন্দু হয়ে গেছে তো শেখ হাসিনা হিন্দু হয়ে গেছে এর মাধ্যমে বিজেপি নরেন্দ্র মোদি এবং ভারতীয় দাদালদেশের আওয়ামী লীগের যে ধর্ম-মহরম সম্পর্ক এবং এই দেশকে একটি হিন্দুস্তান বানানোর আওয়ামী লীগের যে পরিকল্পনার যে চক্রান্ত এটি নিয়ে যে অপপ্রচার চালানো হচ্ছিল সেই যে থেমে যায়নি এবং এটা আরো এই জমানাতে এত ব্যাপক আকারে প্রচার হচ্ছে এর দ্বারা প্রমাণিত হয় যে আমরা যে আমাদের সাম্প্রদায়িক মন এবং মানসিকতা সেখান থেকে বেরোতে পারিনি আমরা শেখ হাসিনাকে পরাজিত করেছি তা তিনি আমাদের ভয়ে এখান থেকে চলে গেছেন তার এই বয়সে আশি বছর বয়সে তিনি আবার বাংলাদেশে ফিরতে আসবেন এটি খুবই একটা দূর এবং কঠিন একটা বিষয় তাকে আবার ভারত শক্তিমত্তা প্রয়োগ করে এখানে ক্ষমতায় বসাবে এটি আরো দুর একটি বিষয় অথচ তাকেই আমরা প্রতিপক্ষ মনে করে এখনও তার কপালে সিঁদুর পরাতে চেষ্টা করছি